এই হালার ফালা, এই এই তুই আমার মাইয়া বিয়ে হর, তোর এত বড় সাহস, তোরে বাউগার ফাজগো পাড়াই মারি হালা বাজগো।
আব্বা কথা হনে না গে আব্বা।
ছাড়েন।
কি হাসান
আরে আপনি ছাড়েন মরে, না জানি না আন্দাজ ওরালি দিতেছেন কি প্রাণে। হ্যাঁ, আমি আপনার মাইয়ারে বিয়ে করতে আছি, বিয়ে করতে আছে সালাম মাস্টার।
মাস্টার, শেষ পর্যন্ত তুমি
আব্বা আপনি তো মোরে জোর হইয়া নিয়ে জুয়েল ভাইয়ের লগে বিয়ে দিতে চাইছেন। জুয়েল ভাই টাহা ছাড়া আর আছে কি? কোনো যোগ্যতা আছে? তা তো নাই। আর আমি কি টাহা বিয়ে হরমু? আমি তো বিয়ে হরমু তো মানুষের রেখা। স্যার আমারে ভালোবাসে, আমিও স্যারে ভালোবাসি। মানে আপনি এই বিয়েটা মানিয়ে নেন।
এই মানিয়ে যে নিমু, তুই কারে মানিয়ে নিতে কও? এই মাস্টারে ওর দ্বারে কোনো টাকা পয়সা কিছু আছে? এই জুয়েল তোরে কত শান্তিতে রাখতে, কত ধন দৌলত টাকা পয়সার মধ্যে তুই হইয়ে থাকতি, তুই কার লগে কি মিলাইতেছ আমি তো ব্যাপারটাই বুঝলাম না। হন ওই মাস্টার বাদ দে, জুয়েলের দ্বারে এখনো যা, ওখানে যাইয়া স্বর্ণ ল, স্বর্ণের বড়ি কত একই তুই জানো?
এ কাকু, আপনি জানেন সুখের বড়ি কত হরিয়া? দুনিয়ায় সব কিছু কিনা যায় টাহা দিয়া, কিন্তু সুখ, সুখ কি টাহা দিয়ে কেনা যায়? যদি সুখ টাহা দিয়ে কেনা যাইতো তাহলে বড় লোকদের মধ্যে এত হতাশা কিরবিন্নে, কিরবিন্নে এত আত্মহত্যা, কিরবিন্নে এত অবসাদ। কাকু, এই যে সালাম, সালাম হইল যাইয়া মগু ক্লাসের ফার্স্ট বয় আসলে, এই সালামটা আমরা কোনোদিন ফেল করতে দেই নাই। কিন্তু সালাম মগর আইয়া যখন ওর প্রেমের কাহিনীটা কইছে যে শুধুমাত্র হয় গরিব দেখিয়া, ওর টাকা পয়সা নাই দেখিয়া বিদ্যা নেওয়া শর্ত একটা পোলার আপনারা মান্য নিতে আছেন না। আপনারা অনেক কোটিপতির দ্বারে আপনাকে মাইয়ার বিয়ে দিতে আছেন। আমরা প্রথমবারের মতো দেখতে আসলাম যে ক্লাসের ফার্স্ট বয় ফেল করতে আছে। সেকালে আমরা সব বন্ধু বান্ধব মিললে সিদ্ধান্ত নিছি যে না, এটা তো হইতে পারে না, কিরপিন নে সালামের তো কোনো দোষ নাই। আমরা সালামরে কইছি, বেটা তুই পিছ পা হবি না, মোরা আসি না, মোরা কি মরিয়া গেছি বেটা? আমরা বেবাককে মগ দায়িত্ব বন্টন করিয়া লইছি। মোর কান্দে পড়ছে যে আমাদের মাইয়ারে ঢাকা শর্ত উদ্ধার করিয়া আনতে। আমাদের মাইয়া বিউটি পুরাটাই জানতে যে আমি লঞ্চ উঠমু, ও আমার লগে আইয়া পড়বে, আমরা প্ল্যান করিয়া গেছি। এরপরে আমাদের মাইয়ারে এখানে লই আইছি। এখন আপনি অনেক কিছুই করতে পারেন কাকু, আবার জোর করিয়া নিয়ে আমনের মাইয়ারে বিয়ে দিতে পারেন, কিন্তু ঢাকা শহরে যদি আমনের মাইয়ায় ওই কুটিপতির বাড়ির আড়াল লগে ফাঁসি দিয়ে ঝুলিয়ে থাকে, সেকালে মান্য নিতে পারবেন তো?
না না বাবা, আমার সোনার টুকরা মাইয়া যাইয়া ওই আর একবারে যাইয়া ফাঁসি দেবে, এ আমি মানিয়ে নিতে পারবো না।
বলে কি কয়?
আমি বরং আমি বরং সবাই যেহেতু এই পোলাটারই ভালো কয়, সবাই বন্ধু বান্ধব মিললে আইছে, এই মাস্টারের পিছিয়ে আছে, মুইও আছি, মুইও রাজি, আমি এই মাস্টারের লাগে বিয়ে দেবো, মুই রাজি আছি।
হ্যাঁ,
এই না কথা কাউ না কিরফিন দে মগো কি হইবে?
এই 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 ভাই, আপনারা উত্তেজিত হইয়েন না, আপনারা দুইজন এই বিয়ার সাক্ষী।
মোরা থেকে দে লস হই গিয়া।
না যাও কই, এই যাও কই, মুই তোমাকে বাড়ি লইয়ে যামু। এই লঞ্চে বিয়ে হইবে না, বিয়ে হইবে মোর বাড়ি। আল্লাহ বাসে লাগামি শুক্রবার বিয়ে দিমু। আর ওই যে মুখ দিয়ে কথা কইছি না, জবান এক, তোমাকে দুইজনের দুইটা কমপ্লিট স্টুডেন্ট বানাই দেবো। এইটাই হলো ফাইনাল।